প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। তো খাদিজার বাবা নেই, তো বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো খাদিজার মা আছে, ছোট একটি ভাই আছে। তো এই নিয়ে খাদিজার পরিবার। খাদিজার মা পরের বাসায় কাজ করে, কারণ লেখাপড়া করতে পারেনি, তো এই জন্য খাদিজার মা পরের বাসায় ঝিয়ের কাজ করে। তো আগে এক বাসায় কাজ করতো, তো সে বাসায় ঠিকমতো বেতন দিত না। তো সে বাসায় কাজ সেরে এখন তার এলাকায় পাশের এক বাসায় কাজে লেগেছে। তো যা পায় তা দিয়ে কোনো মতে তাদের সংসার চলে। তো এদিকে খাদিজার দেখতে দেখতে বিয়ের বয়স হয়ে গিয়েছে, কিন্তু অভাবের সংসারে খাদিজার বিয়ে হচ্ছে না। তো অনেকেই পাত্র আসে, তো খাদিজা দেখ খাদিজাকে দেখলে পছন্দ করলেও তার পরিবার দেখে কারো পছন্দ হয় না বা অনেক টাকা দাবি করে। তো এই জন্য খাদিজারও বিয়ে হচ্ছে না। তো খাদিজা এবার চিন্তা করেছে যে আর কখনো বিয়ে করবে না। তো শেষমেশ তার এক বান্ধবীর কথায় ইউটিউবে এসেছেন, যদি এখন ইউটিউবের মাধ্যমে ভালো একজন মানুষ পায়, কারণ ইউটিউব তো ভালো মন্দ সব মানুষে দেখে, যদি এর মধ্যে হাজারো মানুষের মধ্যে একজনকে পায় তাহলে খাদিজা তাকে নিয়ে সংসার করবে। তো খাদিজার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সে বিবাহিত হোক বয়স বেশি হোক কোনো সমস্যা নেই। তো দর্শক, খাদিজার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। খাদিজার সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার স্ক্রিনে আছে, ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো তার মোবাইলে কোনো ইমো সেট নাই, কারণ তিনি খুব গরিব। তো দর্শক, এই ছিল খাদিজার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।